ও রাজি হয়ে গেছে তা আমি কথাটা শুনতে পেয়ে আমার তো খুব রাগ হয়েছে যে এত দিনের সম্পর্ক তুমি আমার সাথে বিয়ে করবো না তাহলে এটা তো আমি মেনে নেবো না পরে মনে করেন আমার খুব রাগ হয় একদিন পরে আমার বাবা মা আমাদের আত্মীয় বাসায় বেড়াইতে যায় আমি বাসায় একাই থাকি পরে ওরে আমি মিথ্যে বলে আনছি যে তুমি তাতে আসলে অসুস্থ আমার বাসায় কেউ নেই পরে সাথে সাথে চলে আসে আসার পরে আমি মানে ওরে মানে সেক্সের ওষুধ খাওয়াই আর কি আপনার মানে গলিয়ে পরে আমি বলছি এটা তুমি খাও আমিও খাই তুমি যেহেতু আমার বাসায় আসছো পরে ও বলতেছি তুমি অসুস্থ বললাম হ্যাঁ আমার আমার এখন একটু ভালো লাগতাছে পরে খাওয়ার পরে মানে ওর আর তেমন একটা সেন্স থাকে না প্রচুর পরিমাণে ও আমার সাথে মানে মানে থাকতে চাইবে এরকম কিছু পরে আমি ওর মানে যখন দেখি যে না রক্তের জন্য মানে খুব বেশি হয়েছে তখন আমার সাথে মেলামেশা করি আর মেলামেশা করার পরে তখন আমার ইচ্ছে যে আমি তারপর ওকে বিয়ে করবো তো ওই ওই দিন রাত্রে আমার কাছে সারবাইতে থেকে যায় পরে ও চলে যায় পরে আমি একদিন আমার এরকম মাথা ঘুরায় মাথা ঘুরায় পরে দিয়ে আমি চুপি টেস্ট পরীক্ষা করার পরে আমি জানতে পারি যে ও আমি আসলে পেট নেব পরে বিষয়টা আমি ওরে বলি যে তুমি এখন আমাকে বিয়ে না করে কোথায় যাইবা আমি তো এখন পেডনেট এখন তো আমি তো আমার বাচ্চা বেড়ে এখন তো আমি আমার বাসায় কথা বলতে পারবো না তোমার বাসায় আমি বললে তখন তোমার মানের কোথায় থাকবে তাহলে এখন তুমি কি করবা পরে ও এক পর্যায়ে বাধ্য হয়ে আমাকে বিয়ে করে বিয়ে করার পরে ওর বাবা মা আসলে এই বিষয়টা মানতে চায় না পরে যখন থেকে ছেলে বিয়ে করে ফেলছে বাচ্চা পেরে তারপরে পরে মেনে নেয় মেনে নেওয়ার পরে আমি এখন আমার শ্বশুর আছি। আসি তো ও যেহেতু আমাকে ভালোবাসতো কিন্তু আমার সাথে শারীরিক সম্পর্ক করতো না কারণ আমাকে বিয়ে করবে না হয়তোবা এরকমটাই আমার মনে ছিল আর কি কিন্তু ও হয়তোবা করতো কিন্তু মনে ছিল আবার যিনি দেখলাম বাবা আমার বিয়ে ঠিক করছে তখন রাগ হয়েছিল আর রাগে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি আসসালামু আলাইকুম আমি মর্জিনা বলতেছি আমার গ্রামের বাসা হচ্ছে রংপুর আমি রংপুরের মেয়ে তো আমার ক্লাস লাইফের ঘটনা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব আমি যখন মেট্রিক পাস করি তখন আমার ক্লাসে আমার একটা ছেলের সাথে রিলেশন হয় ছেলেদের অবস্থা অনেক ভালো ছিল আমার আমরা মধ্যবিত্ত ছিলাম কারণ আমার বাবা একজন ব্যবসায়ী ছিলেন তারপর হচ্ছে আপনার ওই ছেলেটার সাথে আমার মানে এক পর্যায়ে রিলেশন হয় কথা বলতে বলতে একটা বন্ধুত্ব তারপর হচ্ছে একটা রিলেশন এখন তো কেউ কারো ছাড়া থাকতে পারি না তো বাবা মা আসলে এই বিষয়টা জানে না কারণ আমার বাবার ইচ্ছে ছিল যে সে তার পছন্দ ছেলেকে ছেলের হাত আমাকে তুলে দিবে কিন্তু আমি আসলে সেই জিনিসটা বুঝতে পারি নাই আমি ভুল করে আমি ওই ছেলেটার সাথে রিলেশন করি কারণ ছেলেটা দেখতে শুনতে অনেক সুন্দর ছিল আর পয়সা অনেক বেশি ছিল তাদের মানে তারা খুব ধনী পরিবারের মানুষ তারপরে হচ্ছে ওর সাথে আমার একদিন এরকম ভালো সম্পর্ক হয় ও আমাকে মেসেঞ্জারে কথা বলে হোয়াটসঅ্যাপ কথা বলে ভালো ভালো মেসেজ যখন করে ও কথা শুনলে আমার কাছে অনেক ভালো লাগতো আর কথা শুনলে ওকে আমার বিয়ে করতে ইচ্ছে করতো বা কাছে পেতে ইচ্ছে করতো ও চাইতো কিন্তু ও কখনই মানে আমার সাথে মানে রিলেশন হওয়ার পরে মানে ও কখনই মানে আমার সাথে মানে সব করতো কথা বলতো ভিডিওতে কথা বলতো আমাকে আনন্দ দিত মানে আমাকে মানে ভালোবাসতো সবই করত কিন্তু ও কখনো মানে আমার সাথে মেলামেশা করতে চাইতো না তো আমার কথা হচ্ছে যে আমি ওকে ভালোবাসি যেহেতু আমি বিয়ে করব তাহলে আমি কেন করব না তো এরকম এক পর্যায়ে আমি পড়াশোনা করতে করতে ওই ছেলের সাথে আমার এই রিলেশনটা চলতেই থাকে প্রায় দুই তিন বছর এরকমই হয় ও আমার সাথে মানে ঘুরে ফিরে খায় আমি ওর জন্য পুরো পাগল হয়ে যাই মানে এতটা পাগল হয়ে গেছি যে আমি ওর ছাড়া এখন আর কিছু ভাবতে পারি না আর বাসায় তো আমি আমার বাবা মার কথার মতো রাজি হবই না হ্যাঁ আমি ওর জন্য আমার বাপ মা ছাড়তে পারবো কারণ আমি ওর অনেক ভালোবাসি পরে আমি ওরে প্রস্তাব দিই যে আমি তোমার সাথে শারীরিক মেলামেশা করব কিন্তু সে আর রাজি হয় না সে বলে কেন আমি যদি কখনো বিয়ে করি তাহলে আমি তখন করব এখন না কিন্তু আমার মনে হলো কি যে কেন মানে আমি তো বিয়ে করব থাকবো কিন্তু ও ওর বাবা মার কথাই বেশি শুনতো আমার মনে হয় তারপরে লাস্টে ওর বাবা মা বিয়ে ঠিক করে ও রাজি হয়ে গেছে তা আমি এই কথাটা শুনতে পেয়ে আমার তো খুব রাগ হয়েছে যে এতদিনের সম্পর্ক তুমি আমার সাথে মেলামেশা করতেছ না আমাকে বিয়েও করব না তাহলে এটা তো আমি মেনে নেব না পরে মনে করেন আমার খুব রাগ হয় একদিন পরে আমার বাবা মা আমাদের আত্মীয় বাসা বেড়াইতে যায় আমি বাসায় একাই থাকি পরে ওরে আমি মিথ্যে বলে আনছি যে তুমি তাতে আসো অসুস্থ আমার বাসায় কেউ নেই পরে সাথে সাথে চলে আসে আসার পরে আমি মানে ওরে মানে সেক্সের ওষুধ খাওয়াই আর কি আপনার মানে গলিয়ে পরে আমি বলছি এটা তুমি খাও আমিও খাই তুমি যেহেতু আমার বাসায় আসছো পরে ও বলতেছি তুমি অসুস্থ তো বললাম হ্যাঁ আমার আমার এখন একটু ভালো লাগতাছে পরে খাওয়ার পরে মানে ওর আর তেমন একটা সেন্স থাকে না প্রচুর পরিমাণে ও আমার সাথে মানে মানে থাকতে চাইবে এরকম কিছু পরে আমি ওর মানে যখন দেখি যে না রক্তের জন্য মানে খুব বেশি হয়েছে তখন আমার সাথে মেলামেশা করি আর মেলামেশা করার পরে তখন আমার ইচ্ছে যে আমি তারপর ওকে বিয়ে করবো তো ওই ওই দিন রাত্রে আমার কাছে সারাইতে থেকে যায় পরে ও চলে যায় পরে আমি একদিন আমার এরকম মাথা ঘুরায় মাথা ঘুরায় পরে দিয়ে আমি চুপি চাপি টেস্ট পরীক্ষা করার পরে আমি জানতে পারি যে ও আমি আসলে পেট নে। পরে বিষয়টা আমি ওরে বলি যে তুমি এখন আমাকে বিয়ে না করে কোথায় যাইবা আমি তো এখন প্রেগনেন্ট এখন তো আমি তো আমার বাচ্চা পেরে এখন তো আমি আমার বাসায় কথা বলতে পারবো না তোমার বাসায় আমি বললে তখন তোমার মানির জোট কোথায় থাকবে তাহলে এখন তুমি কি করবা পরে ও এক পর্যায়ে বাধ্য হয়ে আমাকে বিয়ে করে বিয়ে করার পরে ওর বাবা মা আসলে এই বিষয়টা মানতে চায় না পরে তার যখন থেকে ছেলে বিয়ে করে ফেলছে বাচ্চা পেরে তারপরে পরে মেনে নেয় মেনে নেওয়ার পরে আমি এখন আমার শ্বশুর আসি তো ও যেহেতু আমাকে ভালোবাসতো কিন্তু আমার সাথে শারীরিক সম্পর্ক করতো না কারণ আমাকে বিয়ে করবে না হয়তোবা এরকমটাই আমার মনে ছিল আর কি কিন্তু হয়তোবা করতো কিন্তু মনে ছিল আবার চিন্তা দেখলাম মা বাবা মা বিয়ে ঠিক করছে তখন রাগ হয়েছিল আর রাগে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি তখন আমি ওরে এরকম ট্যাবলেট খাওয়াই ওর সাথে থাকার পরে যে আমার বাচ্চা বাড়ি থাকে আর তখনই আমি ওরে চাপ দেই ও বিয়ে করে তো সাথে সাথে ও পরে আমাকে বিয়ে করে এখন আমার শ্বশুরবাড়িতে আমি আছি ভালোই আছি আমার সংসারও ঠিক ওইরকম মতোই চলতেছে কিন্তু ওই যে আমি ট্যাবলেট খাওয়াই করছিলাম ওই জিনিসটা ওই এখন পর্যন্ত জানে নাই আমি আর বলিনি এটা আমার মনে মনেই রাখছি আমার রাগের কারণে আমি জিনিসটা করছি আসলে কারণ আমি ওকে ভালোবাসি ভালোবাসি যদি নাই পাই তাহলে কিসের ভালোবাসে তো আপনারাই বলেন তো আসলে আমার আর এখন করার কিছুই ছিল না যে আপনারা যদি আমার জীবনের কাহিনীটা যদি মনে হয় যে না আমি ভুল করেছি তাহলে আমি ভুল আর যদি মনে আমি ঠিক করেছি কারণ ভালোবাসলে প্রতিটা চাওয়ার থাকে যে আমি তাকে পাবো এটা হোক জোর মানুষের করে এটা হোক মানে এমনি এমনি তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি জোর করেই নিলাম তো এখন আমি সংসার করতেছি ভালো আছি আমার গল্পটা শুনে যদি আপনার কাছে ভালো মনে হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আবার দেখা হবে আল্লাহ হাফেজ